কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশায় খুঁজতেই থাকো, তবে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকেই তুমি হারিয়ে ফেলেছ। তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লে কান্না করা যায়। ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে কেউ কারোর জন্য কান্না করতে পারে। যতটা ভালোবাসলে ভালোবাসার মানুষটির কথা মনে করে সারাদিন দু চোখে জল থাকে। কাউকে ভালোবাসার জন্য কোনো কারণ লাগে না। তুমি যদি ব্যাখ্যা করতে পারো যে তুমি কেন তাকে ভালোবাসো, তবে সেটা কেবলই পছন্দ করা এবং ভালো লাগা। কিন্তু যদি তুমি ব্যাখ্যা করতে না পারো, তবেই সেটা সত্যিকারের ভালোবাসা। মানুষের মন বড়ই অদ্ভুত। কেউ এক ফোঁটা ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। জীবনে যে তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমার সাথে ফান করবে, অভিমান করবে এবং ঝগড়া করবে, কিন্তু তোমাকে কখনোই ভুলে থাকতে পারবে না। যখন একা থাকি তখন তোমাকে বলার মতো হাজারো কথা খুঁজে পাই, কিন্তু যখন তুমি সামনে থাকো তখন আর কিছুই বলতে পারি না। মন গড়া দুটো কথা দিয়ে মনটাকে সান্ত্বনা দেওয়া যায়, কিন্তু সত্যিটাকে বদলানো যায় না। কোনো কিছুর বদলে যাওয়া যেন বদলে যাওয়া নয়, কিন্তু প্রিয় মানুষটা যদি বদলে যায় তখন মনে হয় সব কিছুই যেন বদলে গেছে। ভালোবাসা মন থেকে আসে, চেহারা দেখে নয়। মানুষ যে কখন প্রেমে পড়ে সে নিজেই তা জানে না। তাই সবাইকে অনুরোধ, ভালোবাসার মানুষটাকে কখনোই অবহেলার কষ্ট আর অপমান করবেন না, কারণ তার চোখের জলে আপনি মনের দিক দিয়ে কখনোই সুখী হতে পারবেন না। দুঃখ কষ্টের ভয়ে ভালোবাসার মানুষটির হাত ছেড়ে দেওয়ার নাম ভালোবাসা না, বরং সকল কষ্টের মাঝে ভালোবাসার মানুষের হাত ধরে রাখার নামই সত্যিকারের ভালোবাসা।